বয়স্ক মানুষজন, ঠিক আছে, কারো কোয়ার্টারের সমস্যা থাকলে।
তারা তারা কি আজ আক্রান্ত?
আজকে আক্রান্ত ওই বয়স্ক মানুষ, আশির উপরে বয়স, তাদের তাদের গায়ে হাত তোলার কি হয়েছে বলুন তো?
কি কারণ কিছু শুনেছি?
কিচ্ছু না, ওরা শুধু ড্রিঙ্ক করেছিল, সুস্থ অবস্থায় কেউ ছিল না।
কারা এসেছিল?
বলছেন তো পল্লব নাগে তৃণমূলের লোকজন এসেছিলেন, বলছে।
না না, আপনাদের আমি জানি না কারা কি বলেছে, আপনি খবর নিন। ওখানে প্রতিদিন হর্ষবর্ধন পার্টি অফিসে সিপিএম লোকরা জুয়া খেলে, তার পয়সাগুলো আমাদের কাছে আছে, পয়সাগুলো দাও, পয়সাগুলো দাও। এবং তার সাথে আমাদের কাছে ভিডিও আছে, এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, যেখানে প্রতিদিন এ দেখুন, এ দেখুন এইভাবে পয়সাগুলো রেখেছে।
কি বলবেন?
পশ্চিমবাংলায় এর থেকে আর কি এই সরকার তৃণমূলের কাছ থেকে এর থেকে আর কি প্রত্যাশা করা যেতে পারে? এটাই তো ছিল, এটাই ভবিতব্য। এগারো সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে। আর আজকে শিক্ষামন্ত্রীর যে ঘটনা, সেই ঘটনা তো আজকে অস্বীকার করা যাবে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ডিমান্ডগুলো করেছে, সেই ডিমান্ড শোনার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করছে না আজকে সরকার। আজকে সরকার শুনতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, আর গণতন্ত্র নেই বলে আজকে এই নমুনা আজকে পশ্চিমবাংলায়। আজকে তার জন্য এই হর্ষবর্ধন আমাদের যে সেক্টর অফিস, সেই সেক্টর অফিস ভাঙচুর হলো, প্রবীণ মানুষদের গায়ে হাত পড়লো। এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নয়। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হলো, কর্মী সভায় নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে। লুটপাট চলছে, ভাঙচুর চলছে, অরাজকতা চলছে, এ তো চলছেই, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, কোথায় চলছে না? তোলাবাজি, লুট, ধান্দাবাজি, চিটিংবাজি কোন জায়গায় নেই। তো আজকে পশ্চিমবাংলার মানুষকে খেসারত দিতেই হবে, কারণ আজকে এটা আজকে এই হর্ষবর্ধন এলাকার প্রবীণ মানুষদের গায়ে হাত পড়েছে। গোটা পশ্চিমবাংলা আগে ছাব্বিশের ইলেকশনের আগে এরকম বহু ঘটনা ঘটবে।
এই কিছুক্ষণ আগে আমি খবর পেলাম যে আমাদের এখানে কয়েকজন বয়স্ক মানুষজন, চারজন ছিলেন বয়স্ক, তাও ধরে নিন আপনারা আশির কাছাকাছি বয়স। প্রতিদিন এখানে এসে ওনারা ঠিক সেক্টরের পাশে বসে ওনারা বসে বসে তাস খেলেন, ঠিক আছে, গল্প করেন, তাস খেলেন, ঠিক আছে, এবং খুব শান্ত মনেই থাকেন। এবং এখানকার এলাকাবাসী দীর্ঘদিন ধরে এখানে থাকেন, সবাই পরিচিত, খুবই পরিচিত মানুষজন।
এটা কি আপনাদের সেক্টর অফিস?
সেটা আমাদের হর্ষবর্ধনের সেক্টর অফিস, অনেক পুরনো, মানে আমার জন্মের আগের এখানকার।
এটা তো বহু পুরনো
সিপিএম এর
হ্যাঁ,
কোন দলের এটা?
এটা মূলত অবশ্যই সমস্ত বামপন্থীদের মানুষজনকে নিয়ে, কিন্তু এখানকার এলাকার নাগরিক কমিটি বলতে পারেন একটা, ঠিক আছে, পুরোপুরি সিপিএমের যে পার্টি অফিস তা নয়, সেক্টর অফিস, এটা একটা সেক্টর অফিস।
সেক্টর হিসেবে সেক্টর অফিস।
এখানে মানুষজনের বিভিন্ন মানুষজন ভোটের সময় ভোটের তালিকা নিয়ে কারো অসুবিধা থাকলে, কেউ মারা গেলে আমরা তাদের পাশে দাঁড়াই। এই সেক্টরের মানুষজন, বয়স্ক মানুষজন, ঠিক আছে, কারো কোয়ার্টারের সমস্যা থাকলে।
তারা তারা কি আজ আক্রান্ত?
আজকে আক্রান্ত ওই বয়স্ক মানুষ, আশির উপরে বয়স, তাদের তাদের গায়ে হাত তোলার কি হয়েছে বলুন তো? আলমারি টাইমে সমস্ত কিছু ভাঙচুর করেছিল, ঠিক এর আগেও হয়েছিল। আর
বয়স্করা কেউ আহত হয়েছে?
একদম আহত হয়েছে। এই মাত্র কিছুক্ষণ আগে আমি একজন কাকুর সাথে কথা বললাম যে আশির উপরে বয়স, আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন যে এই কনিষ্ক অঞ্চলে থাকে, খুব ভালো মানুষ, সাধারণ মানুষ, সবাই এলাকাতে ওনার নাম আছে।
তারা পার্টি অফিস ছেড়ে পালিয়ে গেছে ভয়ে, তারা আক্রান্ত হয়েছে।
না, পালিয়ে যায়নি ওনারা। এখানে দেখুন, কেউ যদি ধাক্কা দেখে ওই বয়স্ক মানুষগুলোকে এখন তারা নিজেদের সুস্থতার দিকটা দেখবে, আমরা তো কেউ ছিলাম না।
বলছি পল্লববাবু, বলছি পল্লববাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর, আপনি দলবল নিয়ে গিয়ে করেছেন, কি বলবেন?
বাবুলদা, না না, আপনাদের আমি জানি না কারা কি বলেছে, আপনি খবর নিন। ওখানে প্রতিদিন হর্ষবর্ধন পার্টি অফিসে সিপিএম লোকরা জুয়া খেলে, তার পয়সাগুলো আমাদের কাছে আছে, পয়সাগুলো দাও, পয়সাগুলো দাও। এবং তার সাথে আমাদের কাছে ভিডিও আছে, এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, যেখানে প্রতিদিন এ দেখুন, এ দেখুন এইভাবে পয়সাগুলো রেখেছে, পয়সাগুলো দাও। ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে। আমরা তার আমরা তার প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা এখানে জুয়া খেলবেন না। ওরা ওরা এর বিরুদ্ধে আমার কাছে আক্রমণ করে, এলাকার মানুষজন নিয়ে একটা মানে আমরা প্রতিবাদ করেছি, তার জন্য আজকে ওরা এইসব কথা বলছে।
চেয়ার টেবিল ভাঙচুর করেছেন।
ভাঙচুর তা হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, আমি মিথ্যা বলি, আমাদের লোকেরা ভাঙচুর করেছে, কিন্তু জুয়া কেন খেলা হবে?
না না না
সিপিএম পার্টি অফিসে জুয়া খেলা হবে চারটে লোক মিলে? আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনারা বলতে পারেন হ্যাঁ আমি অন্যায় করেছি।
বলছে তৃণমূলের এক্স কাউন্সিলর এসে ভাঙচুর করলো এখানে,
না না ওখানকার জন নিজে পাড়ার লোক ছিল সঙ্গে তো সঙ্গে সঙ্গে ছিল।
ওখানকার পাড়ার লোকেরাও তো ছিল, পাড়ার লোকেরা ছিল, এও সবাই তো পাড়ার লোকেরা ছিল। তো জুয়া কেন খেলা হবে? সিপিএম পার্টি জুয়া খেলা হবে? আমরা তার প্রতিবাদ করেছি,
আশি ঊর্ধ্ব বেশ কিছু লোকে ধাক্কাধাক্কি করেছেন, মারধর করেছেন।
হ্যাঁ করেছি। সিপিএম মানে যে বুড়ো লোক, বুড়োরা এখন সিপিএম করছে, ওদের কাছে জেনারেশন নেই। এই বয়সে রিটায়ার করছে বহুদিন আগে, না না রিটায়ার করছে বহুদিন আগে, এখন জুয়ার পয়সা দিয়ে সংসার চালাচ্ছে।
না না, অ্যাকচুয়ালি ধাক্কা ধাক্কি হয়নি, হাত জোর হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম পল্লব নাগ, আমি প্রাক্তন কাউন্সিলর। কিন্তু একটা কথা মনে রাখবেন, এরা কিন্তু ভালো লোক নয়, সিপিএম ভালো লোক নয়।
তৃণমূল কংগ্রেস করেন।
আমি তৃণমূল লোক।